আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাতের নামাজ কত রাকাত পড়ব, কোন সূরা দিয়ে পড়ব এবং কিভাবে নিয়ত করতে হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব ইনশাআল্লাহ। শবে বরাতের নামাজ কয় রাকাত পড়ব এর নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই যে বারো রাকাতই পড়তে হবে, একশো রাকাত পড়তে হবে, দুইশো রাকাত পড়তে হবে। বরঞ্চ যার যেরকম খুশি সাধ্য অনুযায়ী আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে নামাজ আদায় করতে থাকব। কোন সূরা দিয়ে পড়ব? শবে বরাতের নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই। কেউ কেউ বলে থাকেন সূরা কদর পড়তে হবে এবং কেউ বলে থাকেন যে সূরা ইখলাস একশো বার পড়তে হবে, কেউ বলে থাকেন যে প্রতি রাকাতে তিনবার করে সূরা ইখলাস পড়তে হবে। আসলে এই সবই প্রচলিত ভুল, এগুলা জাল এবং বানোয়াট। বরঞ্চ শবে বরাতের নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনার কাছে যে সূরা সহজ মনে হয় আপনি সেই সূরা দিয়েই শবে বরাতের নামাজ আদায় করতে পারবেন। আর শবে বরাতের নামাজের নিয়ত কিভাবে করব? তো যেহেতু শবে বরাতের নামাজ নফল নামাজ হিসেবে নফলভাবে আমরা নিয়ত করব যে আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে দুই রাকাত লাইলাতুল বারাতের নফল নামাজ কেবলামুখী দাঁড়িয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করেই আমরা শবে বরাতের নামাজটি আদায় করতে পারি। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে শবে বরাতের নামাজ আপনারা কিভাবে আদায় করবেন। সর্বপ্রথম এভাবে নিয়ত করবেন যে আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এবং বিসমিল্লাহ পড়ে অন্য আরেকটি সূরা মিলাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি তিনবার, পাঁচবার, সাতবার, যার যেরকম সময় আছে সেই সময় অনুপাতে পড়বেন। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি তিনবার, পাঁচবার, সাতবার, যার যেরকম সময় আছে সময় অনুপাতে আদায় করবেন। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রাকাত বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে এর সাথে আরেকটি সূরা মিলিয়ে রাকাত শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে দুই দুই রাকাত করে যার যতদূর সম্ভব আমরা নামাজ আদায় করতে থাকবো ইনশাআল্লাহ।